তো বন্ধুরা, বন্ধনে গেছিলাম, বন্ধন থেকে এখন বাড়ি যাচ্ছি। তো আকাশটা কেমন করছে, বৃষ্টি হবে বোধহয়। একদম অন্ধকার করে আসছে এই পাশটা। এমনি আলো বোঝা যাচ্ছে যদিও, তো অন্ধকার, একদম বাঁশঝাড়ের দিকটা অন্ধকার হয়ে গেছে। তো অল্প অল্প করে বৃষ্টিও পড়তেছে। তো ভাবতেছি আজকে এক জায়গায় যাব একটু ঘুরতে। তো কোথায় যাব দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো অনেক দিন ভিডিও করি না, অনেক দিন পর পরই ভিডিও করতেছি আমি। তো চলো যতটা পারবো তোমাদের দেখাবো। কোথায় যাচ্ছি আগে বলবো না তোমাদেরকে। তো বন্ধুরা, রান্না বাড়ি করে খাওয়া দাওয়া করে একবারে স্নান করে চলে আসলাম। তো পূজা দেওয়া হয়ে গেছে, এই যে ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দিব, দাঁড়া। তো দেখো পূজা দেওয়া হয়ে গেছে। তো চলো আমি এখন রেডি হই, রেডি হওয়া হয় নাই।
2000 years later.
তো বন্ধুরা দেখো আমরা চলে আসছি এখন, এই যে টোটোতে করে যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে যে বের হয়েছি, বাসে উঠানোটা তোমাদের আর দেখানো হয় নাই, ওইটা আর দেখাইতে ভুলে গেছি আমি আর কি। তো মোটামুটি অনেকক্ষণ দাঁড়াইছিলাম বাসের জন্য, 10-15 মিনিটের মতন। তারপরে বাসটা আসলো, তারপরে আমরা এসে নামলাম। তারপরে দেখো টোটোতে করে যাচ্ছি। তো গ্রামের দিকটা বেশ ভালোই লাগতেছে। তারপরে দেখো এসে পৌঁছায় গেলাম। তো এখানে দেখতেছি মুরগি দিয়ে হাঁস ফুটায় দিছে, বেশ ভালো লাগতেছে দেখতে। দেখো কতগুলো হাঁসের বাচ্চা। তো এরকম করে কিন্তু আমরাও হাঁস ফুটাইতাম মুরগি দিয়ে আর কি। তো দেখো কতগুলো বাচ্চা চলে আসছে। তো হাঁসের ডিম দিলে মুরগি দিয়ে ফুটানো যায় এরকম করে। তো দেখো কি ভালো লাগতেছে না বাচ্চাগুলোকে দেখতে। তো এই বাচ্চাগুলো বড় হলে কতগুলো হাঁস হবে আর কি। তো আমাদের বাড়িতে তো এরকম হাঁসের বাচ্চা নাই, তো ওই জন্যই আমার মেয়ে দেখো হাঁসের বাচ্চাটাকে কোলে মানে হাতে নিছে আর কি। ওর ইচ্ছা হাঁসের বাচ্চা হাতে নিয়ে আর কি একটা ফটো তুলবে, তারপরে ফটো উঠায় দিলাম। তারপরে দেখো ভাগ্নি বাড়িতে মুরগি বাচ্চা ফুটছে অনেকগুলা, তো এই মুরগি বাচ্চাটাকেও হাতে নিছে। তা আমরা তো এখানে হাঁস মুরগি রাখি না আমাদের বাড়িতে আর কি। তো চলো আমরা এখন একটু চা খাবো, খাওয়া দাওয়া করে এক জায়গায় যাব। এক জায়গায় বলতে কি আরেকটা ভাগ্নি বাড়িতে যাব।
আমরা বাড়িতে এসে চা খাইলাম। তো এই যে আমার মোদি দাদা হচ্ছে রেডি হচ্ছে।
তো আমরা সবাই মিলে যে টোটোতে উঠে এখন যাচ্ছি, বড় ভাগ্নি বাড়িতে যাব। তো এই যে নাতিটা নাতনিটার সাথে গল্প করতে করতে যাচ্ছি আর কি। এইটা ভাগ্নি, মেজো ভাগ্নি এটা, আর আমার মেয়ে পাশে আছে। তো সবাই মিলে আমরা এখন বড় ভাগ্নি বাড়িতে যাব, মানে যাচ্ছি আর কি। তো তারপরে দেখো জটিলেশ্বর মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি। তো এখন আমরা এখানে ঢুকবো না, আসার সময় হয়তো ঢুকতে পারি, যদিও মনে করো তাড়াতাড়ি হয়, চেষ্টা করব তাড়াতাড়ি আসার। তো এখানেও দেখো পাট খেতে ভর্তি, কি সুন্দর গ্রামের জায়গাটা, ভালোই লাগতেছে। তো বেশ অনেকটা ভিতরে যাইতে লাগে আমার বড় ভাগ্নিতে বাড়িতে। তো আমরা টোটোতে করেই যাচ্ছি, রিজার্ভ করে নিছি টোটো।
ভাগ্নি বাড়ি চলে আসলাম, আজ এখন যাচ্ছি, চলো।
বাপরে, বাড়ি ঘর মুছামুছি হইছে বোধহয়। হ্যাঁ, বউ আসবে বোধহয়, বাড়ি ঘর মুছিছে না?
নাই, বাড়িতে এই মানসিটার বাড়ি নেই।
কোথায় আইছে?
তারপরে দেখো আমরা এদিকে পাট শাক বাছতেছি আর চা খাচ্ছি। তো আমাদের ঝুরি ভাজা বুন্দিয়া টুন্দিয়া দিয়ে আমাদের চা খেতে দিছে ভাগ্নি আর কি। তারপরে এদিকে রান্না হয়ে যাচ্ছে, তো রান্না বসিয়ে দিয়েছে। তো বড় ভাগ্নি ভাতের মার গালতেছে আর মেজো ভাগ্নি ওখানে মানে ডাল বসায় দিছে। তো সবাই মিলে রান্নাবাড়িগুলো করতেছে ওরা। তা আমিও এদিকে সব রেডি করে দিচ্ছি, মানে সবাই মিলে করলে তাড়াতাড়ি রান্নাগুলো হবে। তো অনেকটাই দেরি হয়ে গেছে, আমাদের আসতেও দেরি হয়েছে। তো এদিকে এটা মাংসটা রান্না করলে ওরা খাবে সবাই মিলে বাচ্চাগুলা। তো আমরা মা মেয়ে তো আমরা মাংস খাই না, মাছ দিয়ে খাবো। তো রান্নাবাড়ি হয়ে গেল, সবাই মিলে দেখো এখন পাতাতে ভাত খাবো বিয়েবাড়ির মতো। তো বেশ মজাই লাগে পাতাতে ভাত খাইতে কিন্তু। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নেই।
অবস্থা। খালি ডাল ভাত, খালি ডাল না, পাট শাক দিয়ে ডাল দিয়ে খাচ্ছি প্রথমে।
তারপরে আবার কি আছে?
তারপরে আবার চিকেন আছে, ফিশ আছে। আমি তো চিকেন খাই না, বাঁ হাত দিয়ে, বাঁ হাত দিয়ে খাচ্ছি।
তো দেখো কি সুন্দর করে উঠানটার মধ্যে আমরা সবাই বসে পড়েছি খেতে, কত ভালো লাগতেছে। তো এই যে বড় ভাগ্নি এখন বসবে, তো বেশ মজা করেই খাচ্ছি আর কি আমরা সবাই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা এখন বাড়ি চলে যাব। এই যে সবাই বের হয়ে গেছে, তা আমি এখন একাই বাড়ি হওয়ার বাকি আছি। তো আমার বড় ভাগ্নি বাড়িতে অনেকটা জায়গা, তো ওই জন্য চারপাশে ঘেরা দেওয়া একদম। দেখো কুয়ার পাড়ে এই পাশটাও ঘেরা কল আছে, তো এই পাশে গেট আছে দুইটা আর কি। তো চলো এই যে বের হয়ে গেলাম আমরা, টোটোতে মধ্যে সবাই উঠে গেছে আর আমি একাই এদিকে হাঁটতেছি এখন। তো আমি এখানে দাঁড়ায় পড়লাম, ওই যে একটু কচু নিব তো, তো ওই জন্য ভাগ্নি এই যে কচু কাটে দিচ্ছে, আমি এখন টোটোর মধ্যে বসে পড়লাম। তো আমরা রওনা হয়ে গেলাম, এখন 6:30টার মতন বাজে। তো জটিলেশ্বর মন্দিরে ঢুকতে পারবো কি না জানি না, সন্ধ্যাই হয়ে যাবে যাইতে যাইতে। তো আমার বড় ভাগ্নি বাড়ির থেকে অনেকটা দূরই যাইতে লাগে। তো চলো যদি সময় পাই তাহলে ঢুকবো, আর যদি সময় না পাই তাহলে তো আজকে ঢোকা হবে না, অন্য দিন। তো প্রোগ্রামই ছিল বড় ভাগ্নি বাড়ির থেকে যায়, তো কিন্তু ওখানে ঢুকবো। তো দেখো অনেকটাই সন্ধ্যা হয়ে আসে, এই যে প্রদীপ মানে ইয়ে লাইট জ্বালায় দিছে আর কি। তো দেখা যাক, টোটোটাও এদিকে নষ্ট হয়েছে, মানে টোটোটা চলতেছে না, চার্জ নাই, তো মানে খুব আস্তে করেই যাচ্ছে আর কি। তো দেখা যাক একটু ঢুকবো এখানটায়, মানে ততক্ষণে একটু রেস্ট দিব টোটোটাকে, মানে 10 মিনিটের মতন, বেশিক্ষণ থাকবো না এখানে। তো এখন 7টা মতন বাজে গেছে আর কি। তো আমাদের বাড়িও যাইতে লাগবে। তো গেটটার সামনে চলে আসলাম, তো অনেক গাড়িও এখনও আছে, তো লোকজন ভিতরে অনেকগুলোই দেখা যাচ্ছে। তো চলো আমরা এই যে ঢুকে গেলাম ভিতরে, তো লাইট জ্বালাই দিছে, তো এখন মনে হচ্ছে যে সন্ধ্যাটা কমই লাগতেছে।
তো ভিতরে অনেক লোকজন, কিছুজন বের হয়ে গেল। তো মনে হয় বিয়ে হচ্ছে, দেখতে পাচ্তেছি আমরা দূর থেকে। তো ওই জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি আগায় যাই, দেখি বউটাকে আর কি দেখতে পাই নাকি। তো চলো আমরা এদিক দিয়ে ভাগ্নি আর আমি যাচ্ছি। তো দেখতেছি আর কি অনেক লোকজন এখানে আছে। তো বিয়ে হয়ে গেছে, মানে বউ বর নিয়ে চলে যাচ্ছে এখন সবাই। তো এই জায়গাটার মধ্যে লাইটটা কম আছে, তো গাছগুলো বেশি, তো ওই জন্যই দেখাই যাচ্ছে না বেশি লোকজনকে। তো দেখো যতটা পারতেছি তোমাদের দেখাচ্ছি আর কি। তো এখন এই যে মন্দিরটার থেকে বের হয়ে যাচ্ছে, এখানে একটা মায়ের মন্দির আছে। এই যে বউ আর বর বের হয়ে গেল। তো চলো মায়ের মন্দিরটা তোমাদেরকে একটু ভালো করে আমিও দেখিয়ে দিই। তো এই যে অন্ধকারে অতটা দেখা যাচ্ছে না, মায়ের মুখটা তো মোটামুটি একটু দেখা যাচ্ছে আর কি। তো সন্ধ্যাবেলাটা বেশ ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না দেখতে। তো সন্ধ্যাবেলা তো আসা হয় নাই কোনো দিন, এবার প্রথম আসলাম আর কি, মানে এত বছরে আর কি। তো চারপাশে লাইটের আলোগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে। তো চলো যতটা পারতেছি তোমাদের কাছে শেয়ার করতেছি আমি অন্ধকারের মধ্যেই। তো বেশি ভিতরে আর ঢুকলাম না, তো এদিক থেকে সামনের থেকে আমরা এখন এই যে বের হয়ে যাব।
A few moments later.
তো আমরা এখন বাড়িতে যাব, বাসের জন্য এখানে দাঁড়ায় আছি মা মেয়ে। তো অনেকটাই রাত হয়ে গেছে, 7:45টার মতন বাজে। তো দেখো এখানে লোকজন অনেকেই দাঁড়ায় আছে। তো সারাদিনের শাড়িটা পরে আছি, অস্থির অস্থির লাগতেছে। চলো এখন কখন বাস আসে বাড়িতে যাব। তো আজকে ভিডিওটা এখান থেকে শেষ করলাম।